হাই বন্ধুরা, দেখে যাও ব্রহ্মপুত্র নদীর কি সুন্দর দৃশ্য। ওপরে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া এবং নিচে শুষ্ক বালি, হাঁটতে অত্যন্ত আরামদায়ক। আমি আসলে মুগ্ধ হয়ে গেছি। হাঁটতে হাঁটতে আমার খুব ভালো লাগছে। আমি শুধু দুই নয়ন ভরে দেখছি নদীর অপরূপ দৃশ্য। যতবার দেখি ততবার শুধু চোখ জুড়িয়ে যায়। এখন আমি একটু দেখব নদীর পানিতে কতগুলো হাঁস সাঁতার কাটছে। হাঁসগুলো দেখে আমি একদম মুগ্ধ হয়ে গেলাম। আমি আরও একটু দূরের হাঁসগুলো দেখানোর চেষ্টা করছি। কত সুন্দর হাঁস, হাঁসগুলি যেন মনের আনন্দে সাঁতরে যাচ্ছে। আমি আসলে দেখতে দেখতে বাড়ির দিকে চলে আসছি। আসার সময় আমি কিভাবে হাল চাষ করা হয়, এখনও গ্রামের মানুষ কত পরিশ্রম করে চাষাবাদ করে, আমি সেটা একটু দেখালাম। এখন সেখান থেকে যাব, যারা ধান রোপণ করতেছে আমি তাদেরকে একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন ধানগুলি রোপণ করতেছে। আসলে শীত কিন্তু এখনও কাটেনি। এই ঠান্ডা পানিতে কাদা জলে নেমে গ্রামীণ যে লোকজন যারা, তারা কিভাবে পরিশ্রম করে ধান রোপণ করে, এটাই আমি দেখাবো। আমাদেরই একজন গ্রামের বড় ভাই আলমাজ ভাই, উনি খেতে ধান চাষ করার জন্য এই করতেছে। কত অক্লান্ত পরিশ্রম করে কৃষকেরা, এটা আসলে আমরা যারা উপলব্ধি করি তারাই বুঝতে পারি কৃষিকাজ কত পরিশ্রমের কাজ। এটা আসলে উপলব্ধি করার মতো একটি মন মানসিকতা লাগে, এটা সবার উপলব্ধি করার মতো ক্ষমতা থাকে না। আমরা যারা চাকরি।